আজকে ছিল বিএ কলেজের সেকেন্ড এক্সাম। সকাল সকাল তো দুটো শালিক দেখলাম, দেখা যাক পরীক্ষাটা ভালো হয় কিনা। আজকে ছিল ফিজিক্যাল এডুকেশন পরীক্ষা। আর এদিকে আমার মা তো আমার ছাড়া চলেই না, পরীক্ষার হলেও এমনকি জানলা দিয়ে দেখলাম মা বসে রয়েছে, আর বান্ধবীরা তো আছেই। এদিকে দেখলাম আমার সিট পড়েছে একদম লাস্ট বেঞ্চে, সুতরাং পরীক্ষা তো সেই হবে। ইনি হচ্ছেন আরেকজন সেলিব্রিটি ইউটিউবার, বললে হবে না, দারুণ দারুণ ভিডিও বানায়। আর এটা হচ্ছে আমার এই কলেজের একমাত্র বান্ধবী, মানে আমার সাথে ফটো তুলতে গেলে যে ওর কী সমস্যা হয়, মুখ ওরকমই করে থাকবে, নে তোর ফটো তুলতে হবে না, ভিডিও করতেও হবে না। এদিকে বৃষ্টি তো থামারই নাম নেই, বাড়ি যে কীভাবে যাব সেটাই বুঝতে পারছিলাম না। আর চশমিশ বান্ধবীর চশমা পরে আমিও একটু স্টাইল মারছিলাম। শত কোটি বছর পর দেখা হলো আর এক বান্ধবীর সাথে। এই বান্ধবীর সাথে সচরাচর দেখাই হয় না, আর ও এসেছিল আমার সাথে দেখা করার জন্য। এইদিকে আমি এই বছরের প্রথম আপেলটা খেতে থাকি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।